আজকের ভিডিওতে দেখাবো একটা ফাইবার সাইজের পেজের ভিতরে আপনি পাসপোর্ট সাইজের কয়টা ছবি বসাতে পারবেন এবং সেক্ষেত্রে আপনাদের খরচ অনেক কম হবে। দেখুন, আমি একটা 5-7 পেজ নিয়েছি, যেটা ফাইবার বলে 5 ইঞ্চি বাই 7 ইঞ্চি। আমি এখানে একটা ছবি নিয়ে আসবো। এটা হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি, যেটা আমি আগে সাইজ করে রেখেছি পাসপোর্ট সাইজের। এখন আমি ফাইবারের ভিতরে পাসপোর্ট সাইজের ছবিটাকে বসাবো, দেখবো কয়টা ছবি বসে। আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, আপনি চারটা উপরে, আবার আপনি কপি করে নিচে একটা, দুইটা, তিনটা, চারটা। অতএব ফাইবার সাইজের ছবি পেজের ভিতরে আপনি পাসপোর্ট সাইজের ছবি বসাতে পারবেন 8টা পাসপোর্ট সাইজের। আর নিচে যে গ্যাপটুকু থাকে এই গ্যাপের ভিতরে আপনি চাইলে আরও স্ট্যাম্প সাইজের ছবি বসিয়ে নিতে পারবেন। যেমন এটা স্ট্যাম্প সাইজের ছবি, স্ট্যাম্প সাইজের ছবি পাবে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তার মানে একটা ফাইবার পেজের ভিতরে আপনার পাসপোর্ট সাইজের ছবি পাবেন 8টা আর স্ট্যাম্প সাইজের ছবি পাবেন 7টা। সেক্ষেত্রে আপনার খরচটা অনেক কম হবে, কারণ 5-7 সাইজের একটা ছবি প্রিন্ট করতে আপনার কাছ থেকে 70 থেকে 80 টাকা নেবে। সেক্ষেত্রে আপনি 8টা পাসপোর্ট সাইজের ছবি আর এসে 7টা স্ট্যাম্প সাইজের ছবি পাইতেছেন। অতএব আপনার খরচটা অনেক কম হবে। তাই চেষ্টা করবেন পাসপোর্ট সাইজের ছবি করানোর সময় ফাইবার সাইজে প্রিন্ট করে নিয়ে আপনারা নিজেরা কেটে নিতে পারবেন, কারণ এদিক দিয়ে কাটার অনেক জায়গা আছে। অতএব সেক্ষেত্রে আপনাদের খরচটা অনেক কম হবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।